যখন আমার টুপির মধ্যে কলমে নিপের পরিমাণ কোনো ময়লা না থাকবে তখন পূর্ণ পরিষ্কার কাফ ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো যদি প্রশ্ন করি ভাই তোমার নাম কি করে আমার নাম সেন্টু এরকম নাম নাই যদি দ্বিতীয় প্রশ্ন করি তুই মুসলমান না হিন্দু কারণ আমি তো সন্দেহ করতেছি তুমি মুসলমান না কারণ তোমার নামের মধ্যে ইসলামের পরিচয় পাই নেই তোমার নাম কি আব্দুর রহমান লোকটা কে ভাই তোমার নাম কি বলেন তো মিন্টু বলার নাম কি মুসলমান না হিন্দু বুঝা যায় ও মা তোমার নাম কি আমার নাম রিতা কি বুঝলেন যদি বলি ফাতেমা আয়সা হাদিজা তার মানে হলো রেন্টু কিন্তু ফিন্টু এই নামের ইসলামের পরিচয় নাই কিন্তু আব্দুল্লাহ আব্দুর রহমান আয়সা খাদিজার মধ্যে তা তোমার নাম যে কিন্তু ফিনটু রাখছো নিশ্চিত মুসলমান নাম রাখতে মুসলমানের নাম রাখতে পারো না এটাই বাস্তবতা কিন্তু আল্লাহ কি বলছেন পূর্ণ তোমার নাম শুনলি যেন বুঝে এই ব্যক্তি কিন্তু তোমার নাম শুনলে বুঝা যায় না কাজে তুমি নামের মধ্যে ইসলাম রাখতে পারো নাই ইসলাম অনুযায়ী নাম সাজাতে পারো নাই আমার মাথা থাকলে মনে হয় কি আমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান অনেকের মাথা থাকলে প্রশ্ন করতে হবে তুমি কি তার মানে মাথার মধ্যে ইসলাম আমার চেহারা দেখলে কি মনে হয় খ্রিস্টান না হিন্দু না মুসলমান আমার অনেক বাবাদের চেহারা দেখলে প্রশ্ন করতে হয় তুমি খ্রিস্টান না হিন্দু না মুসলমান তার মানে কথা বলেন চেহারার মধ্যে পোশাকের মধ্যে ঘরের মধ্যে ব্যবসার মধ্যে বন্ধুর মধ্যে বাবার মধ্যে মায়ের মধ্যে দলের মধ্যে নেতার মধ্যে কামাইয়ের মধ্যে খরচের মধ্যে এবাদতের মধ্যে আল্লাহ কি বলছিলেন পূর্ণ তোমার সব জায়গায় ছিদ্র সব জায়গায় ছিদ্র সব জায়গায় ঘা নামের মধ্যে ঘা মাথার মধ্যে ঘা চেহারার মধ্যে ঘা তোমার পোশাকের মধ্যে ঘা কোন জায়গায় তো ইসলাম নেই এত সব ফাঁকা ফাঁকা জোকা যদি একজন আলেমকে প্রশ্ন করে ভাই এত কিছু হয়ে যাইতেছে সব দেশ দশনা থেকে যাইতেছে সিকুলাররা দখল করতেছে কইলে আমি তো বড় এবাদত নিয়ে ব্যস্ত আছি আমি তো বহুত বড় ইবাদতের মধ্যে আছি আছি আসলে ইবাদত শব্দের অর্থ চিনি বোঝে না সমস্যা এখানে ঠিক এ তাকдим তাখির সম্পর্কে জানে নাtunabbal ইনসান yawma yazin bima qaddama akhara তাকдим তাখির সম্পর্কে বোঝে না আর জানা নাই তাকদিন তাখির বুঝেন তো আল্লাপাক কিয়ামতের ময়দানে তাকদিন তাখির সম্পর্কে প্রশ্ন করবেন এই কথাটা খুব ভালো মতো বুঝেন কি সম্পর্কে প্রশ্ন করবেন আগে এবং পরে সম্পর্কে আগে এবং পরে সম্পর্কে প্রশ্ন করো তুমি এই কাজটা আগে করলা কেন এই কাজটা পরে করলা কেন এই কাজটা আগে হওয়ার কথা ছিল এই কাজটা পরে হওয়ার কথা ছিল তুমি পরের কাজ আগে করছো আগের কাজ পরে করছো এ সম্পর্কেও জিজ্ঞাসিত হবেন খুব ভালো মতো বুঝেন তো তাকদিন তাকির করার কারণে আগে পিছে করার কারণে ফরজিয়াত নষ্ট হয়ে যায় কাজটা বাতিল হয়ে যায় কাজটা ধ্বংস হয়ে যায় নামাজ কি ভাই কি আপনার সন্দেহ আছে নাকি একশো নামাজের মধ্যে রুকু করা কি নামাজ সাজদা করা কি

কিন্তু তাকদিম তাকির করার কারণে আমলটা বাতিল তোমাকে অবশ্যই মনে রাখতে হবে তুমি যে কাজগুলি করো আলেমরা এটা ভালো কাজ ফর কাজ কিন্তু যখন বাতিলের মোকাবেলা করতে হবে তখন নফল পড়া অন্য কাজ করা ফর্জিয়া তরক হয়ে যায় হবে তুমি বোঝো নাই নফল পড়া ভালো কিন্তু পুরা জেহাদ লাগছে যুদ্ধ লাগছে বাতিলের মোকাবেলা সময় অংশগ্রহণ করছে তখন থেকে বৈশবায়ে জিকির করতে আসো আর আখকালে নামাজ পড়তে আসো খুব ধ্যানে না তাকдим তোমার ঠিক হয় নাই ঠিক তুই ভুল করতেছো ঠিক এই সম্পর্ক আল্লাহ জিজ্ঞাসা করবেন আজকে আল্লাহ না করুন আমার মতো মাওলানাবি এই 5ই আগস্টের যুদ্ধ অবতীর্ণ না হইতাম তাহলে বলেন তো আলমদার অবস্থা কি হইতো তো বলেন তো ওই যে একত্রের ঘটনা আবার ঘটতো ওই একত্রের ঘটনা আবার ঘটতো আবার কয় বছর এই অপবাদের মধ্যে থাকতেন আল্লাহ ভালো জানেন আল্লাই ভালো জানেন কেন বুঝবেন না কেন বুঝবেন না এত আকল কেন না আল্লাহ আফাল আ তাকিলুন আখ আলাহ ইয়া 우리อัล밥 ইয়া 우리랍사르 তোরা কি চিন্তা করস না তোরা কি দেখস না তোদের জ্ঞান নাই তোদের মেধা নাই আসলে আমাদের অবস্থা কি আমি জানি না নবী আলাইহিসসালাতু ওয়াস দুনিয়াতে আরছেন সমাজকে পরিবর্তন করার জন্য আমার নবী সমাজটা ছিল জাহিলি সমাজ খুনের সমাজ অপবাদের সমাজ ধর্ষণের সমাজ চুরির সমাজ তاقات সমাজ লুচ্চামির সমাজ হীন এমন কোন অপকর্ম নাই যে অপকর্ম তারা করতেন না কিন্তু জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি পরে সেই সমাজটাকে পরিবর্তন করে ফেলছেন সেই কি মানুষগুলি মানুষ হয়ে গেছে সেই কালিযুক্ত মানুষগুলি স্বর্ণতুল্য হয়ে গেছে ঠিক হজ দাহিয়াতুল কলবি নিজের একার হাতে

অথচ আমরা আজকে সমাজের ব্যাপারে কোনো খবর রাখি না আমার যুবক বাবাদের খবর রাখি না আজকে দেশের মধ্যে মদ জুয়া গাঁজা ফেন্সিডিলে ভরে গেছে ইয়া বা তসনাস হয়ে গেছে কিন্তু আমাদের ওলামাই ক্রামে সেই চিন্তাও নাই আজকে চাঁদা চলতেছে আজকে জুলুম তুলতেছে চলতেছে অত্যাচার অবিচার চলতেছে সেখানে শুধু কেন কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা বাধা দিবে সেখানে মাদ্রাসার ছাত্ররা থাকবে না কেন এরা আসবে না কেন এই দায়িত্ব তাদের ছিল এই কাজটা তো তাদের এই সমাজকে পরিবর্তন করার দায়িত্ব তাদের আলেমদের তোলাবাদের কেন আসছে না কেন আসতে পারতেছে না নিশ্চয়ই কোন এক জায়গায় গলত আছে নিশ্চয়ই কোন এক জায়গায় ভুল আছে আমার নবী আলী সালামীন

বলে ইউজুর ক মাহম ইজা রজা উহিলাইহিম লাল্লাহ উনি হাজারুন যে এলাকার থেকে যাবেন যে কওমের থেকে বের হবেন সেই কওমে গিয়ে সেই কম বাসীদেরকে হেদায়ত করবেন রাফনুমাই করবেন পথ দেখাবেন মুক্ত করবেন জাহির সমাজ থেকে ইসলামের মধ্যে নিয়ে আসবেন এর জন্য কি এলেম শিক্ষকে গ্রহণ করার জন্য আসছেন আপনি কে আল্লায় বলেন নাই এখানে এলেম শিখ্ তখনই বসে দাও বলে ইউজুর ক মাহুম ইজ আ কমের কাছে যাও কমকে পথ প্রদর্শন করো কমকে ডাকো কমের সাথে বিলামে করো অথচ তোমার সাথে কমের কোনো পরিচয় নাই তুই বড় আলম বহুত বড় মহাদিস আজিব জনাব মোহাম্মদ রসুল্লাহ আলী আসাল্লাম হিলফুল ফুজুল কখন করছেন হিলফুল ফুজুল কি নবুয়াতের পরে করছেন হ্যাঁ এটা নবুয়াতের আগের ঘটনা কাদের কি করছেন নবী আলি সালাতামের নবুয়াতের আগে কেউ কি মুসলমান ছিল কেউ কি মোমেন ছিল হিলফুল হুজুর সংস্থাটা করছেন কাদের কেনিয়া নিয়ে কে কি নিয়ে কাফেরদের কি কেন করছেন কোন মুসলমানদের উপর জুলুম হয়েছে তার জন্য করেন নাই এক বড় গরিব ব্যক্তি সে বসছে তার উপরে ওই এলাকার ধনীরা জুলুম করার কারণে সে দুঃখের কবিতা বর্ণনা করতেছিল আবিদ করতেছিল এইটা দেখার পরে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওই ওয়াসাল্লামই পৈয়মানদারকে জালেমকে পুতহত করার জন্য গরিবকে সাহায্য করার জন্য তিনি হিলফুল ফুজুল করেছিলেন আপনি কি মুসলিমদের রওয়ায়েত দেখেন নাই নবী আলি সালাতু বলেছেন আজও আমার মনে চায় সেরকম হিলফুল ফুজুলের মতো কোনো সাহায্য সংস্থা যদি আসে আমি তাদের সাথে এখনো কাজ করব এই ভাবে নবী আলি সালাতু ওয়াসাল্লাম কথা বলেছেন আজকে আমাদের মধ্যে সে সমাজ বিপ্লবের চিন্তা আমাদের মধ্যে নাই। নীতি পরিবর্তন করে চিন্তা আমার মধ্যে নাই এই কারণেই আজকে আলে আমাদেরকে মানুষ শ্রদ্ধা সম্মান করে কিন্তু নেতা হিসাবে গ্রহণ করে না আল এনসান আব্দুল এহসান আল এনসান আব্দুল এহসান মানুষ এহসানের গোলাম মানুষ এসানের গোলাম আপনি যাকে এহসান করবেন মানুষ এই এহসান ভুলতে পারে না এর জন্য আমি তোলাবাদেরকে বলবো ওলাবাদেরকে বলবো এই সমাজ গড়ার চিন্তা করতে হবে গাঁজা মুক্ত মদ মুক্ত ইয়াবা মুক্ত জুলুম মুক্ত ধর্ষণ মুক্ত ইফতেজিং মুক্ত একটা দেশ আমাদেরকে উপহার দিতে হবে ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ বেরো ভাইয়ার আমার আসুন আমরা দেশকে গড়ার চেষ্টা করি সুন্দর একটা দেশ গর্ব পালা তালবিসুল হাক্কা কিন্তু খবরদার হক এর সাথে বাতিলের মিশ্রণ করা যাবে না আজ কিন্তু হক বাতিলের মিশ্রণ করা চক্রান্ত চলতেছে ঠিক ভালো ভালো কথা বলে হক এবং বাতিলের মিশ্রণ করা যে চক্রান্ত চলতেছে সতর্ক থাকতে হবে কি থাকতে হবে সতর্ক থাকতে হবে সআল হাক্ক ওয়া জাহাতুল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা যদি ইনশাল্লাহ হক নিয়ে সামনে বাড়তে পারি তাহলে ইনশাল্লাহ অবশ্যই হক বিজয় হবে আটকিয়ে রাখতে পারবে পরিপূর্ণ পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে আংশিক না আংশিক না আংশিক না আল্লাহ ফরমান পলা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন খবরদার মুসলমান না হইয়া কেউ মরবা বানা এক জায়গায় বলেন উদখুলু ফি সিলমি কাফা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো অন্য জায়গায় ওয়ালা তামুতুনা ইল্লা তুম মুসলিমন মুসলিমুন খবরদার মুসলমান না হইয়া কেও মরবা না যদি মুসলমান না হইয়া কেউ মারা যাও মাউয়াতি মানের সাথে হবে না কবরের মধ্যে নাজাত পাবানা আযাব শুরু হয়ে যাবে জান্নাতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান কোন কোন নাফারমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাপের ছড়ে এক পাজরের হাড় আরাত পাজরে লাগাইয়া ফলাই আল্লাহ maaf করিয়া দাও যদি মুসলমান না হইয় কিয়ামতের ময়দানে উঠো আরো সে নিচে জায়গা পাবে না সূর্যের গরমের নিচে অবস্থান করতে হবে আল্লাহ মাফ করিয়া দাও মধ্যে আসছে সূর্যের না পার ঘাম হাঁটু পরিমাণের হয়ে যাবে কারোর ঘাম মাজা পরিমাণ হবে কেউ ঘামের মধ্যে সাত থাকবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও সবাইকে ক্ষমা করিয়া দাও কেয়ামতের ময়দানে যদি মুসলমান না হই অঠ ইউরাফুল মুজরিমুন বিসিমাহুম ফায়ুখাজু বিন নাওয়াসি ওয়াল আকদাম যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে রোগী যাওয়ার সাথে সাথে ডাক্তার রোগীর চেহারা দেখলেই বলতে পারে কোন রোগের জান রোগীর মধ্যে ঢুকছে যদি কেয়ামতের ময়দানে গুনাহ মাপ না করে ওঠো ফেরেস্তারা নাফার চেহারা দেখলে বুঝতে পারবে কোন ধরনের গুনা করিয়া নাফারমান কেয়ামতের ময়দানে উঠছে যারা বেনমাজি নামাজ পড়বে না তাদের চেহারাটা কেয়ামতের ময়দান আলকা তার মতো কালো হয়ে যাবে এ বেনমাজি বাবারা তুমি খেয়াল করিয়া দেখো আজকে দুনিয়ার মধ্যে তোমার চেহারা যতই সুন্দর হোক না কেন হোক আমার মা বোনেরা তোমার চেহারা যতই আকর্ষণীয় হোক না কেন হোক যদি নামাজ না পড়িয়া কিয়ামতের ময়দানে উঠো তোমার চেহারা একেবারে কালো কুসি হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও যারা হারাম কর হারাম ভক্ষণ করে কিয়ামতের ময়দানে উঠবে তাদের চেহারা বিকৃত হয়ে সুয়ারের সুরাত ধারণ করবে আল্লাহ হারাম থেকে আমাদের সবাইকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও যারা ঠক বাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হয়ে যাবে যারা হিংসা আজাদ করবে তাদের চেহারা কুকুরের সুরাত হয়ে যাবে যারা জাকাত দিবে না জাকাতের মালগুলি পেটের মধ্যে বড় বড় সাপ হয়ে যাবে সাপ দুই সোয়ালের মধ্যে শুধু আঘাত করতে থাকবে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও আমাদের সবাইকে মাফ করিয়া দাও

নবী আলাই বললেন সত্তর বছর আগে জাহান নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল আজকে বছর পরে সেই পাথর নিচে ঠেকছে তার আওয়াজ তোমরা পাইছো যখনই জাহান নামের উপর থেকে নাফারমানকে লাথি বাড়িয়া ফালাইয়া দেওয়া হবে সত্তর বছর পর্যন্ত নাফারমান জাহান নাম যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও কিন্তু যদি মুসলমান হইয়া কবরে যাও রওজাত তো মিন্দিয়া জিল জান্নাহ কবরটা জান্নাতের বাগিসা হইয়া যাবে যত দূর তাকাবা তত দূর ফাঁকা হইয়া যাবে জান্নাতের সাথে সুরাক হইয়া যাবে রাস্তা হইয়া যাবে জান্নাতের নাজ নিয়ে মধ্যে গোটা কবরটা ভরিয়া যাবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও আমার মা ওলাই কিয় আমতে ডাকিয়া ডাকিয়া আৰু শ্ৰী নিচে জায়গা কৰিয়া দিবে আল্লাহ তুমি কবুল কৰিয়া নাও আমল নামৰ ডাইন হাতে পৰিয়া যাবে আম্মা মান উতিয়া কিতা বাহু বিয়মি নিফাইয়া কুলোহা উ মুক্ৰ উ কিতাপিয়া ইনমিষণান্তু আন্নি মুলা কিন হিচাপিয়া বাহু অফি ৰি সতীৰ বোৱা দিয়া পি জমিন তিনহালিয়া কুতুপুহা দানিয়া তুলু আশাবুহানি ইয়াম বিমা আসলা তুমফিল আইয়া খালিয়া আল্লাহ কবুল করিয়া নাও চেহারটা নুরের আলোকিত হয়ে যাবে ডাইনে বামে চারিদিকে সুর নুর আর নুর থাকবে ফি উজু নূর নুর আল্লাহ মানাবিরে লোক নু ইয়াক মুতু হুন নাচ লাই সুবি আনবি সুহাদা পলা আরব ই হুম লে হুম লানা না আরিব হুম পলা আর সোনাল্লাই সাল্লাল্লাহু

জান্নাতের মধ্যে জান্নাতি থেকে দাখেল করাবার পরে আমার মায় আমার মাওলার তরফ থেকে সালামুন কাউলাম নির্রব্বির রহিম শুধু শান্তি আর শান্তি শুধু শান্তি আর শান্তি অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না আমার মাওলা ফর রব্বুল আলমীর ফেরেস্তা থেকে তারা আমার বন্দা বান্ধির কাছে প্রস্তুত করো আমি তাদের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদা কি পালন করছি নাকি তখন জান্নাতিরা বলবে মামলা তুমি যে ওয়াদা করছো তার সে কোটি কোটি গুণ বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই অমনি আমার মাওলা বলবে ফেরেস্তারা আমি জান্নাতির সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব দেখা করব কিন্তু এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই দেখা করি নাই এ ফেস্তারা নুরের পর্দা সরাায় আদে। যখন সত্্যর হাজার নূড়ের পর্দা সরায় আদ হবে। নবী আলাই সালা তু আসালম ফরমা সাতারাওনার আববা কুন কামা তারাওহাল কমার অলাই লাতাল বদারে। যেরকম পূর্িমার চন্দ্র আঙকাশ অদধি পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আমার মাওলায় সত্যর হাজার নূড়ের পর্দার মধ্যর থেকে বের হয়ে আসবেন। ড জান্মার মাওলাকে দেখিয়া ভালাইবে। আমার মাওলাকে দেখা সাথে সাথে সমস্ত জান্নাতিরা সেজদার মধ্যে পড়িয়া যাবে এক সেজদার মধ্যে কোন রবায়ত আসে চল্লিশ হাজার কোন রবায়ত আসে সত্তর হাজার বছর কাটিয়া যাবে জান্নাতীদের হুশ থাকবে না আল্লাহ তুমি কবুল করিয়া নাও তবে মোমেন মুসলমান বলতে সবাই যে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাত সবাই যাইতে মনে চায় এক রায়ত চল্লিশ হাজার অন্য রবায়তের মধ্যে আছে সত্তর হাজার সত্তর হাজার বছর কাটিয়া যাবে চান্নিতে আর কোন হুশ থাকবে না এ আমার যুবক বাবারা আমার বাবারা দুনিয়ার সত্তর আশি বছর আর যে মাও লাখ একবার দেখিয়া পেল সেখানে কাটিয়া যাবে সত্তর হাজার বছর সত্তর হাজার বছর

আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দিবে না আল্লাহ আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও তবে মোহামেন মুসলমান বলতে সবাই চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্না দিল সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নবস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবস এবং শয়তান ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসাদে প্রদ হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যে পীরের পাঁচ জন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহফেদ আমল মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নাকের আমল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝিনা না চরমনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নেকরাম হল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জলিয়া রয়েছে চোখের পানি ও সারা কিন্তু নিবান নামের আগুন নিবান আমার জন্য দোয়া চাই আমি ও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ দোয়া করো যেন কি আমতের ময়দানে গলা বলি বাঁধিয়া মাল একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ আমার পর্দালের বাবা মনের দুই হাত তুলিয়া মাওলার ধরে কান্দ আর মাওলার